আমি তো রেডি হয়ে বেরিয়ে গেছি, কাকাদের সঙ্গে পিকনিকে যাব। দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমার মা যাচ্ছে, এখানে টমিকে নিয়ে নিয়েছি। তো চলুন যাই। কাকাবাড়ির বাগান সাজিয়েছে কত সুন্দর। ওরে বাবারে, এই পড়ছিলাম এখনই। আর এখানেও সব ফুল বাগান।
চটি খুললে পায়ে বেশি ব্যথা হয়। তুমি পারবা না, চটি খুলে হাতে নাও।
চটি হাতে নাও।
পায়ে চটি নিবি, নাহলে স্লিপ কেটে পড়ে যাবি।
আস্তে আস্তে, চ চ চ চ চ চ চ চ।
এই যে চটি খুলে আয়, বারবার বলতেছি। আস্তে আস্তে পায়ে হাতে নিয়ে লক্ষ্য করবা।
একটা গাছও কাইটে ফেলেছে এনে। চল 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 চল, আস্তে আস্তে।
ওইদিকে ওইদিকে।
কি সুন্দর
এক কাজ করলে হয়।
গরুগুলো এত সুন্দর সারি সারি যাচ্ছে, কি ভালো লাগছে দেখ। এত সুন্দর জায়গা, কি বলবো, কিছু বলার নেই। আর কাকা দেখে দেখেও খুব সুন্দর জায়গাতে এসেছে।
চলো চান করতে পারবো।
এখানে হাত ধোবা নাকি বেশি?
হ্যাঁ শোনা, ভালো লাগছে না?
হেভি ফ্যান্টাস্টিক,
দারুণ লাগছে কিন্তু জানো জায়গাটা
পুরো কাচের মতো জল পিসি।
খুব সুন্দর।
হ্যাঁ
কি পরিষ্কার জল দেখ পিসি,
হ্যাঁ, পুরো কাচের মতো।
মনে এই চান তো করতে পারবো না, গঙ্গা জল নিয়ে নে সবাই মাথায়।
চলো তোমার নামাই জলে।
এ কে কে গঙ্গা জল নিবি আয়।
দে একটুখানি।
যা ঠান্ডা লাগছে রে পিসি,
বাহ বাহ বাহ, আমার বুনি দিয়ে দিচ্ছে।
খুব সুন্দর হয়েছে নে।
কাছের মতো জল।
ও মা জামা ভিজে যাবে, ওঠ ওঠ ওঠ।
কি বলতো, এখন যা রোদ, এ যা রোদ দিছে।
মাগো এখানে পাথর আর ইয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
পাথর নিয়ে যাবে একটা গোল, ওইটাতে ইয়ে দেবো।
এই নদীতে এত গরম কি বলবো। এখানে এই জন্য এই যে আড়াল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাবো, ওই জলের হুনি যাবো তো।
আর আমি এখানে এই যে টমি, দুই টমিকে নিয়ে বসে আছি।
এই কাজগুলো গুছাই নি,
ওখানে পিসি কাজ করছে।
গুছিয়ে নি এগুলো সব, তারপরে জলে নামবো।
কি করব, এদের দুজনাকে তো ধরে রাখতে হবে। আমি যাব এখনই। ওই রোদে ওরা বাঁধা ছিল, ওই রোদে ওখানে বাঁধা ছিল।
আর ধোয়ার আলো লাগবে, কাটি কাটি দিয়ে দিবি।
ওদেরকে রুটি খাইয়ে দিয়েছি, দুজনকে খাইয়ে দিয়েছিলাম।
এই আর কি করবো, আর কি করবো? এই আলু কাটতে তো পেঁয়াজ কাটতে কুচাইতে হবে, এইগুলো কেটে দিয়ে দে, লাগবে না।
তো এখন ওই ওখানে রান্না বান্নার কাজ চলছে সব।
এই নিয়ে একটু জানি জোরে টানে করো তো সব জল যেমন ধুয়ে শিখে জল দেখতে।
এদের দুইজনে এখানে বসে আছে।
আমরা এখন পেঁয়াজ ছাড়াচ্ছি, পেঁয়াজ আর কান্না করছি, চোখের জল বার করে নেব।
চোখের জল বার করে নিবা?
হ্যাঁ, ওই মটরশুঁটি কটা নিয়ে গেলে আমার দাদার মতন তো ডায়লগ দিতে পারবো না, এমনিই বলে চোখের জল বার করে নেবো।
হ্যাঁ,
এ বন্ধু বলো,
লঙ্কা কাটতে হবে।
এই যে এত সুন্দর একটা
লঙ্কা এই আমি
ওই জায়গায় জল আছে নাকি? একটু জল দিই।
আড়াল করে দিয়েছে, এদেরকে নিয়ে বসে আছি। Togo Togo Togo, Tommy Tommy.
ওইখানে সবাই পিকনিক করছে আমাদের।
এই এইখানে
কি সুন্দর জল, খুব সুন্দর। কি স্রোত এখানে, আর জলের কি আওয়াজ।
হ্যাঁ নদীতে আছি।
বেরোয় গেছো?
সবাই সবার কানে মোবাইল।
তোরা এখানে করছিস পিকনিক?
আমি আর ফোনটা দিই।
দুজনা তেলা তুলি শুরু করে দিয়েছে।
এই যে আমার ফোন।
মা বেরোচ্ছে? হ্যাঁ।
আমি সে আমার ফোন।
আর মা?
আমার ফোন।
সবাই দেই ফোনে কথা বলে, আমার ফোন না আমি কি করবো? আমি এইটাই নি।
এই যে দিদিমা কথা কথা তাহলে একসাথেই আসতা।
আমার
আমার পিসিও থাকতো
এদের মুখগুলো দেখ,
বাপের ভিডিও একসাথেই আসতা তাহলে নিয়ে
টপের ভিডিও টপের।
এর মুখটা করছে দেখ।
এটা কি টোকো?
হ্যাঁ
ঠিক আছে, টোকো কিছু হবে না।
ওমা, তুমি এখানে কি মাংস রান্না করছো?
এখানে আমি হাঁসের মাংস রান্না করছি।
হাঁসের মাংস?
হ্যাঁ দেখ কি যেন দুটো সাদা সাদা ভেসে ভেসে আসছে।
ওইগুলো মনে হচ্ছে ওইগুলো সেই জলের এই যে ইয়েগুলো, ফেনাগুলো। পিকনিক থেকে আমরা চলে এসেছি, আর মা বাবা আজকে যাচ্ছে নেপালে। তো নেপালে কিছু দিনের জন্য যাচ্ছে, চোখের ডাক্তার দেখাতে যাবে, আর ডাক্তার দেখিয়ে হয়তো দুদিন ঘুরে বাড়ি চলে আসবে। তো বাবা মা এই ফার্স্ট টাইম আমাকে রেখে কোথাও যাচ্ছে, মানে এত দূরে। এমনি পিসি বাড়ি মাসি বাড়ি তো গেছেই, সেগুলো তো ঠাকুমা এসেছিল, আর এখন অনেক দিনের জন্য যাচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমাকে রেখে এত দূর কোথাও যাচ্ছে। মা বাবা তো 10টা 10:30টার সময় বেরোবে। তো এইদিকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। এই যে এখানে বিছানা করা হয়ে গেছে, বাবা মা বেরিয়ে গেলে তারপরে আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ আজকে সত্যিই খুব ক্লান্ত। কাকাদের সঙ্গে পিকনিকে গিয়েছিলাম, তো খুব ক্লান্ত শরীরটা, তো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মা ভালোভাবে যাবা।
তুমিও ভালো থাকবা।
হ্যাঁ
তুমিও ভালো থাকবা, ঠিক আছে? দাদুকে দেখবা।
আর ও তো পাগল হয়ে গেছে, খালি এসে এসে হাতটা ধরে বসছে।
শোনা, ও শোনা, তোমার মন খারাপ হয়েছে? আমার সোনাটা।
ও মা, বলছি ট্রেনে যাচ্ছ, সবসময় বাবার সঙ্গে সঙ্গে থাকবা, হাত ধরে থাকবা, আবার যেন হারিয়ে যাও না কোথাও।
হুম হুম না না, হারাবো না।
আর ফোনে সবসময় চার্জ দিয়ে নিজের কাছে রাখবা, যেন ফোন।
হারাই গেলে ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ, কালো শাড়ি রেখে যাবো।
তো এই যে আমার মাকে আমি পুরো রেডি করে দিয়েছি, তো এবার মা বেরোবে।
ভাত দেবে, হ্যাঁ আমার সোনারে মাংস দিয়ে ভাত দিবি, আমার সোনা যেন মন খারাপ করে না। কি হয়েছে, মুখটা কালো কেন সোনা? ও সোনা চোখগুলো কিরম করে তাকাচ্ছে, রাগ হয়েছে? আমি যাই, আমি যাই, টাটা টাটা। সোনা, সোনার খুব বুদ্ধি, কত কথা শুনে রাগে যাচ্ছে, এখন আমার কামড় দেবে। ওই যে তাহলে আমি যাই, কামড়াবি তো আমি চলে যাই। আমি এক পা বাড়ালেই ও এক লাফ দিয়ে নেমে যাবে।
ও সত্যি খুব রেগে আছে, মন খারাপ।
ও খুব মুখটা কান্দো কান্দো হয়ে যাচ্ছে আমার টমির। না শোনা, মানুষ হলে কানতে শুরু করে দিত।
তাতে চলে আসবা।
আমার সোনাবাই বলছে, দিদা তুমি খুব দুষ্টু। আমি বলছি কেন? বলছে তুমি ঘুরতে যাচ্ছ কোথায়? আমি বলছি না ভাই, আমি তো ডাক্তার দেখাতে যাচ্ছি। বলছে না তুমি আমাকে নিচ্ছ না, তুমি ভালো না, তুমি দুষ্টু। বলছে আমার জন্য স্টারম্যান নিয়ে আসবা, স্টার বাই, আমি উচ্চারণ করতে পারছি না।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান,
স্টার স্টার
স্পাইডারম্যান
স্টাইল
কি বলো? ইস স্পাইডার।
স্পাইডারম্যান। আমার ভাই আনতে বলছে, কিন্তু আমি উচ্চারণও করতে পারছি না। আমার সোনা ভাইয়ের জন্য যদি ওইটা পাই আমি ওইটাই নিয়ে আসবো। আমার খুব মন খারাপ হয়েছে, আমার সোনা ভাই কিরকম করে বলছে তুমি ভালো না, তুমি আমারে নিয়ে যাচ্ছ না।
আরে তো মার হাতটা ধরে চেটেই যাচ্ছে। ওই দেখো টমি কেমন করছে।
কি একটু ঘুরে আসি। মুখে একবারে বড় সবল দেবে মনে হচ্ছে জানি।
ওবা তোমরা সাবধানে যাবা, মারে একটু হাতে হাতে ধরে রাখবা, উনি অনেক ভীতু।
রাগানো রয়েছে। হ্যাঁ ওই চলো।
বাবা আসি তাহলে। হ্যাঁ।
মা যাও,
ফোন করবা।
যাও মা যাও, সাবধানে যাবা,
মাথায় লাগে না আজকে। আচ্ছা
আস্তে আস্তে ঢোকো। হ্যাঁ না ব্যাগ নাও, না ফোনটার ভিতর ঢোকাইছি তো।
তাহলে আমরা সবাই বসে গেছি, এইবার গাড়ি নিয়ে বোলপুরের দিকে যাচ্ছি।
যাও।
হ্যাঁ, ওনার একটু ঠিকঠাক দেখাই দিয়ে ডাক্তার ফাক্তার, কানে আবার একটু কম সেরে জোরে বলবা।
বেশ ঠিক আছে।
হ্যাঁ যাও।
বলছি আমি যত সময় ওখানে আছি তত সময় দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর ওই ট্রেনে বসার পরে ফোন করবে একবার, আমি তো রাত 1টা 1:30 2টোর সময় ঘুমাই।
যাও, টাটা। হ্যাঁ টাটা, যাও।
চিন্তা করবি না।
বেশ, ফোন করবো।
হ্যাঁ যা যা।
টাটা। যাও, যাচ্ছি যাচ্ছি, যাও না।
যা, যা, চলে চলে যাও, চলে যাও।
বেশ যাও। বাবা মা এইমাত্র বেরিয়ে গেল। আপনাদেরকে ভিডিও দেখতে গেলে কিন্তু অমিত স্টাইল ভ্লগে যেতে হবে। আমার বাবা কিন্তু নেপালে চলে গেছে। তো নেপালে কিন্তু খুব সুন্দর জায়গা, সবাই বলা বলি করছিল যে নেপালটা নাকি খুবই সুন্দর জায়গা। তো এখনও তো আমরা কোনোদিনও যাইনি, বাবা নাকি আগে গেছিলো, তো বাবা জানে। বাবা খুব সুন্দর সুন্দর জায়গায় ভিডিও করবে। তো কাকাও বলে দিয়েছে যে যাচ্ছিস যখন যা, ওখানে গিয়ে খুব ভালো ভালো ভিডিও করে নিয়ে আসবি, আর আপনারা দেখে সেটা উপভোগ করবেন। খুব সুন্দর ভিডিও করবে আমার বাবা। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে টাটা।